এই যে পুজোটা হচ্ছে আপনাদের কেমন লাগছে?
খুব আনন্দ, খুব এনজয়।
কত বছর হচ্ছে?
এই 13 বছর হবে।
13 বছর হচ্ছে।
হ্যাঁ,
তো প্রত্যেক বছর এরকম ঢিপঢাপ সেট আসে।
প্রত্যেক বছরে হয়, মানে যত দিন যাচ্ছে আরো ভালো।
আগের বছর কি সেটা এসেছিলো তবুও জানা যায়?
আগের বছর সাবানা এসেছিল।
সাবানা সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, খুব করেছি, এবছরও খুব হবে, আশা করি আগামীকালও হয়েও যাবে।
তো নাচানাচি খুব করেছো, হয়ে যাবে।
এইটাই জন্যই আনন্দ করে যেন এইভাবেই চলে যেতে পারে।
আর এই বলছি, এই এমআর মিউজিক এসছে, কান মাথা কি খেয়ে নিচ্ছে না?
খেয়ে তো নিচ্ছে, কিন্তু এটা বছর আমাদের বাচ্চারা কষ্ট করে করছে, ওদের আনন্দটা কি মাটি করতে পারি?
হ্যাঁ
ওটাকে মেনটেন করে আমাদের সমস্যার সমাধান করতে হয়, কিছু করার নেই।
হ্যাঁ,
তো এটার সাথে যদি আমরা একটু সহযোগিতা যদি করি, আরও এরাও আনন্দ পায়।
ঠিক আছে, ধন্যবাদ কাকিমা।
সুলতানবাগ পল্লী উন্নয়ন সমিতি প্রেজেন্ট।
तो हर जियरवा करे धुकुर धुकुर धुकुर, हाँ धुकुर धुकुर धुकुर, हाँ धुकुर धुकुर धुकुर। हम तो हर बाप है बेटा, पहचाना हमका।
Joy Guru Sound, Joy Guru Sound.
মণ্ডপের কাছে এই স্থানে আজ সন্ধ্যাতে মাকে পূজিত করা হবে, মা রক্ষা কালীকে।
হ্যালো বন্ধুরা, welcome to the YouTube journey. আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ এসেছি সুলতানবাগ গ্রামে। এই গ্রামে এসেছে এমআর মিউজিক ও জয়গুরু সাউন্ড ও এসেছে অমর সাউন্ড। আপনাদের এক নজর দেখিয়ে দেবো কী কী সাউন্ড সেট ও কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার ঠিক ডান দিকে একটি বটবৃক্ষ আছে এবং দেখুন এখানে লেখা আছে শ্রী শ্রী সর্বজনীন রক্ষা কালী পূজা সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান লেখা আছে এবং পরিচালনায় সুভাষ সংঘ, সহযোগিতায় সুলতানবাগ গ্রামবাসীবৃন্দ। দেখতে পাচ্ছেন বন্ধুরা মায়ের মূর্তি দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে এবং বাম দিকেই রয়েছে দেখুন লাইটিংয়ের গেট। দেখতে পাচ্ছেন তাপসী সাউন্ড কর্নার বাগবেড়িয়া। দেখতে পাচ্ছ, ঢুকেই দেখতে পাচ্ছি বন্ধুরা এই স্থানে রয়েছে অমর সাউন্ডের মাইক। এই স্থানে পাচ্ছেন অমর সাউন্ডকে সরাসরি প্রেসার দেওয়ার জন্য অমর সাউন্ডেরই ডিজি ব্যবহার করছে। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, 6 সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন রয়েছে। সরাসরি এই ডিজি জেনারেটর ইঞ্জিন কি দেখতে পাচ্ছেন সরাসরি প্রেসার দেবে নেদ্রার এই অমর সাউন্ডকে। তো সরাসরি ভিতরের দিকে যাওয়া যাক। দেখে দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপের ঘর, সামনে গিয়ে দেখা যাক বন্ধুরা।
নিচে চারটি বেস রয়েছে, ওপরে চারটি টপ রয়েছে। এই স্থানে মা রক্ষাকালীকে আজ সন্ধ্যাতে পূজিত করা হবে, সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
20তম বর্ষ পদার্পণ করলো।
20তম বর্ষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকাবাবু দাদাবাবু বললো যে 20তম বর্ষ, এবং এই ভাইয়ারা নাকি প্রচুর হেল্প করেছে, ভাইয়ারা হেল্প করেছে তো। আরে অমর সাউন্ড, তোমাদের এখানকার সাউন্ড কেমন? ভালো, খুব বাম্পার বাজাচ্ছে, নন স্টপ বাজাচ্ছে, তাই তো? সন্ধ্যাবেলা এখানে আনন্দ দিতে সবাই আসবে তো?
अरे कोयला भी कभी कुछ बोला है का?
নিজে থেকে।
पहाड़ कभी मुंह खोला है का? बोलने के लिए आवाज चाहिए। ये ससुरा आवाज कहां से लेके आएगा? ये तो बेचारा गूंगा है।
বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছেন অমর সাউন্ডের স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ রয়েছে, এবং বাম দিকে দেখুন ওপরে সবকটি স্ট্রেঞ্জারের মেশিন সেটআপ, ওপরে রয়েছে 1200-র, এবং নিচে দেখতে পাচ্ছেন দুটি 501-এর, এবং নিচে তার নিচে 701-এর, এবং নিচেও একটি অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা 1000-এর দেখতে পাচ্ছেন। এবং ডান দিকে দেখুন ডট পেটি সহ প্রেসার বোর্ড রয়েছে, স্পেশাল স্পেশাল এর CA20 amplifier machine setup দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ প্রেসার এই সমস্ত মেশিন সেটআপ দিয়ে অমর সাউন্ডকে দেওয়া হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা চলো এলাকার আশপাশে ঘুরে দেখা যাক এখানে আর কি কি অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ সহ বক্স এসছে। তো বন্ধুরা চলুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানে অমর সাউন্ড রয়েছে, এবং পুকুরের ওপারে ঠিক দেখতে পাচ্ছেন এমআর মিউজিক রয়েছে। ওই স্থানে এমআর মিউজিক রয়েছে। এমআর মিউজিক কিন্তু বন্ধুরা ডায়মন্ড হারবার হারা নবদ্বীপে তাণ্ডব তুলেছিল, তো সেই তাণ্ডবের ভিডিও আপনারা দেখেছেন। তো সরাসরি যাওয়া যাক এমআর মিউজিকের কাছে।
সুলতানবাগ পল্লী উন্নয়ন সমিতি প্রেজেন্ট। মিউজিক সেন্টার মেঘনা থেকে।
দেখা যাক, চলুন বন্ধুরা।
Chandan remix.
ব্যবহার করছে স্ট্রেঞ্জারের 1200 200 দেখতে পাচ্ছেন এখানে তিনটি কিন্তু রয়েছে এবিএক্স এর 7000 মেশিন, নিচে রয়েছে মেগা 2500 মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন মেগা মেশিন দিয়ে ফাটিয়ে দিচ্ছে।
উন্নয়ন সমিতি।
এবং মাঝখানে মেশিন সেটআপ, ওপরে স্ট্রেঞ্জারের এবং ডান দিকেও স্ট্রেঞ্জারের এবং ওদিকেও স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার মেশিন সেটআপ রয়েছে। এই সমস্ত স্পেশাল এমপ্লিফায়ার সহ মেশিন সেটআপ দিয়ে এমআর মিউজিককে প্রেসার দেওয়া হচ্ছে। সামনে থেকে আওয়াজটি শোনানো যাক। কাকিমা, আপনার নাম কি?
সবিতা প্রাণী,
সবিতা প্রামাণিক। তো এই আপনাদের এই গ্রামের এই যে পূজাটা হচ্ছে, এই স্থানটার নাম কি?
সুলতান ভাগ।
সুলতানবাগ পল্লী উন্নয়ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পল্লী উন্নয়ন সমিতি, ওই দাদা ভাইটাও বলছে। তো এই যে পুজোটা হচ্ছে আপনাদের কেমন লাগছে?
খুব আনন্দ, খুব এনজয়।
কত বছর হচ্ছে?
এই 13 বছর হবে।
13 বছর হচ্ছে।
হ্যাঁ,
তো প্রত্যেক বছর এরকম ঢিপঢাপ সেট আসে।
প্রত্যেক বছরে হয়, মানে যত দিন যাচ্ছে আরো ভালো।
আগের বছর কি সেট এসেছিল তবুও জানা যায়?
আগের বছর সাবানা এসেছিল।
সাবানা সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, খুব করেছি, এবছরও খুব হবে আশা করি, আগামীকালও হয়েও যাবে।
তো নাচানাচি খুব করেছো, হয়ে যাবে।
এইটুকুনি আনন্দ করে যেন এইভাবেই চলে যেতে পারে।
আর এই বলছি, এই এমআর মিউজিক এসছে, কান মাথা কি খেয়ে নিচ্ছে না?
খেয়ে তো নিচ্ছে, কিন্তু এটা বছর আনন্দের, বাচ্চারা কষ্ট করে করছে, ওদের আনন্দটা কি মাটি করতে পারি?
হ্যাঁ
ওটাকে মেনটেন করে আমাদের সমস্যার সমাধান করতে হয়, কিছু করার নেই।
হ্যাঁ,
তো এটার সাথে যদি আমরা একটু সহযোগিতা যদি করি, আরো এরাও আনন্দ পায়।
ঠিক আছে, ধন্যবাদ কাকিমা। বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি এখন কোথায়? সুলতানবাগ গ্রামের ভিতরে। এই পাড়াটার নাম কি ভাই?
সুলতান বাগ বালক সংঘ।
বালক সংঘ। এটা এই বালক সংঘের পক্ষ থেকে কি আসছে? এই বালক সংঘের পক্ষ থেকে এসছে জয়গুরু কুলপির সেট আপ। ভাই ছুটেছে ভয়ে, দেখতে
तो हर जियरवा करे धोकर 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 हाँ धोकर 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 हाँ धोकर धोकर धोकर। हम तो हर बाप है बेटा, पहचाना हमका।
Joy Guru Sound, Joy Guru Sound.
দাদা ভাইয়ের নাম কি?
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ। তো এই আপনাদের এই জয়গুরু সাউন্ড প্রথম যখন স্টার্টিংয়ে কি বক্স এবং কি মেশিন নিয়ে বাজানো হতো?
আমাদের তখন সিএ 20 ছিল, আমাদের 3-2 মাল ছিল, 2 বেস 3 টপ ছিল।
3-2-র মাল ছিল, ও।
তারপরে এলো 4 টপ 4 বেস, ফের এলো 4 টপ 3 বেস।
হ্যাঁ, হ্যাঁ,
এখন এই পপ বেস নিয়ে 4 টপ নিয়ে চালাচ্ছি।
এখন মার্কেটে ছোটাচ্ছি, কিন্তু যেখানে যাচ্ছি কি হচ্ছে, বক্স বন্ধ থাকতে বাজাতে দিচ্ছে না, চালানো যাচ্ছে না।
বক্স বন্ধ থাকছে, পার্টির জন্য চালানো যাচ্ছে।